আওয়ামী লীগ গত ১৫ বছর নিজেরা মালিক সাইজা বসে গেছিল বাংলাদেশে। তারা বাংলাদেশে একটা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সকল প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে। একটা বড় চোর কি করে? চোরের সর্দাররা কি করে? চোরের সর্দাররা অনেক ছোট ছোট চোর সৃষ্টি করে। এই সমাবেশের সভাপতি কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা ভাই। আশা করি আর কেউ মিছিল করবে না এবং পিছন থেকে কেউ কথা বলবে না, কারণ একটা মিটিংয়ের সৌন্দর্য হচ্ছে শৃঙ্খলা বজায় রাখা। উপস্থিত টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা হাসানুজ্জামিল শাহিন ভাই, উপস্থিত টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাবেক ছাত্রনেতা, উপস্থিত কালিহাতী উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পার্কি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং পার্কি ইউনিয়নের আমার প্রিয় মানুষেরা, অনেক কথা হয়েছে, অনেক অনেক বক্তব্য হয়েছে। বক্তব্য দিতে গেলে আসলে শহীদদের কথা মনে পড়ে সবার আগে। আমি শত শহীদের আত্মার মাগফেরাত কামনা করি, যাদের প্রাণের বিনিময়ে মাফিয়া নেত্রী, স্বৈরাচারিণী, খুনি শেখ হাসিনা বিদায় নিয়েছে। বিদায় নিয়েছে, নেতাকর্মীদেরকে কিন্তু ফেলায় রেখে গেছে, পালায় গেছে। মনে পড়ে মুগ্ধর কথা, মনে পড়ে আবু সাইদের কথা, মনে পড়ে রিফাতের কথা, অনেক শিশু, ছাত্র, শ্রমিক, জনতা প্রাণ দিয়েছে। পাখির মতো গুলি করে করে তাদেরকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য পাখির মতো গুলি করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করেছে। হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় বিদেশি শত্রুদের সঙ্গে যুদ্ধ হলে। অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশের সাধারণ জনগণকে শত্রু হিসেবে চিহ্নিত করেছিল, তবুও তার ক্ষমতায় থাকতে হবে। রক্তে রঞ্জিত করেছে ঢাকার রাজপথ, রক্তে রঞ্জিত করেছে বাংলার রাজপথ, রক্তে রঞ্জিত করেছে টাঙ্গাইলের রাজপথ। ক্ষমতায় থাকতে পারে নাই, ক্ষমতা ছাড়তে হয়েছে, কিন্তু হাজারো মানুষকে হত্যা করে গিয়েছে। আজকে আমরা 1971 সালে মানচিত্র পেয়েছি। 1971 সালে আমরা মানচিত্র পেয়েছি। 2024 সালে আমরা মুক্তি পেয়েছি, জনগণের মুক্তি। আজকে শেখ হাসিনার পতন হয়েছে। আমরা আমাদের নেতা ফরহাদ ইকবাল, জেলা বিএনপির নেতা বলে গেলেন, আমরা ঘরে ঘুমাতে পারি, অন্তত তো ঘরে ঘুমাতে পারি। হ্যাঁ, আমরা ভালো আছি। দেখেন, শত শহীদ, ছাত্র, শ্রমিক, জনতা প্রাণ দিয়েছে। কেন প্রাণ দিয়েছে? প্রাণ দিয়েছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য। প্রাণ দিয়েছে একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ গড়ার জন্য। বাংলাদেশের পুরো নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ এইটা একটা প্রজাতন্ত্র, এইটা গণপ্রজাতন্ত্র। এই দেশের মালিক জনগণ। আওয়ামী লীগ গত 15 বছর নিজেরা মালিক সাইজা বসে গেছিল বাংলাদেশে। তারা বাংলাদেশে একটা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল।